হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদির একটি বিখ্যাত কোম্পানির দুটি জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে যে কোম্পানির কথা বলবো এবং এই কোম্পানির দুটি আকর্ষণীয় জবের অফার এসেছে আমাদের। তো কোম্পানিটির নাম হচ্ছে তাকারা হসপিটালিটি গ্রুপ। এই গ্রুপের এই কোম্পানির মধ্যে দুটি সেকশনে লোক নিচ্ছে, সেটা হচ্ছে কি বারটেন্ডার ও ডেলিভারি বয়। আপনারা জানেন বারটেন্ডারের কাজগুলো কি কি থাকে। তো বারটেন্ডারে আপনার বার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারবেন, ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কিল হবে 1800 থেকে 2200 রিয়াল। যারা সৌদি আরবে, যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে ছিলেন, বারটেন্ডারে কাজ করেছেন বা বাংলাদেশে বারটেন্ডারের কাজ জানেন বা করছেন, অভিজ্ঞতা আছে, তারা এই ভিসার জন্য আবেদন করতে পারেন। বারটেন্ডারের ভিসার জন্য যারা আবেদন করবেন তাদের স্যালারিটা কত হবে? তাদের স্যালারি হবে 1800 থেকে 2200 রিয়ালের মধ্যে, যেটা আপনার বাংলা টাকায় 59,400 থেকে 72,600 টাকা সমপরিমাণ। থাকা এবং খাওয়া দুটোই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ভিসার মেয়াদ থাকবে 2 বছর, নবায়নযোগ্য। 2 বছর পর আপনাদেরকে 42 দিনের একটি ছুটি দেওয়া হবে এবং এই 42 দিনের ছুটিতে আপনি বাংলাদেশে আসা এবং পুনরায় সৌদিতে যাওয়ার যেই টিকিটটি থাকবে এগুলো কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ডিউটি টাইম থাকবে হচ্ছে গিয়ে 8 ঘন্টা। 8 ঘন্টার পরে যেটা করবেন সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। এখানে বয়সসীমা হচ্ছে গিয়ে 22 থেকে 35 বছরের মধ্যে হইতে হবে, সরি 22 থেকে 38 বছরের মধ্যে হইতে হবে। শিক্ষাগত যোগ্যতা যদি টুকটাক থাকে তাহলে সেটা আপনি প্রদান করবেন, বা এক্সপিরিয়েন্সের যোগ্যতা যদি থাকে তাহলে সেটা প্রদান করবেন। বেসিক টুকটাক ইংলিশ জানতে হবে। যাত্রীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই সমস্ত ক্যাটাগরিতে যারা যাবেন তাদের অবশ্যই ক্লিন শেপ থাকতে হবে, কারণ সৌদি মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও অনেক ক্যাটাগরিতে তারা কাজ নিচ্ছে যেগুলোর মধ্যে আপনাদের দাড়ি গোঁফ কিছুই থাকা যাবে না। বারটেন্ডারে আসলে বারটেন্ডারের কাজগুলো খুব আরামের কাজ হয়, যেহেতু এই কোম্পানি আপনাদেরকে থাকা এবং খাওয়া প্রোভাইড করছে। আপনারা হয়তোবা জানেন সৌদিতে যারা যাচ্ছে তাদের ম্যাক্সিমামই থাকাটা কোম্পানি প্রোভাইড করে, কিন্তু খাওয়াটা নিজের হয়। কিন্তু এই ক্ষেত্রে আপনাদের খাবার এবং থাকা দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, আরেকটি কাজ হচ্ছে গিয়ে ডেলিভারি ম্যান। ডেলিভারি ম্যান হচ্ছে বারটেন্ডারের মধ্যেই ডেলিভারি ম্যান। এই ডেলিভারি ম্যান হচ্ছে গিয়ে অনেক সময় দেখা যাচ্ছে যেন তাদের এখানে মেসেজ আসছে, সেই পণ্যটা খাবারটা আপনাদের তাদের বাসা মতো বা লোকেশন অনুযায়ী পৌঁছায় দিতে হবে। এখন বারটেন্ডারের ডেলিভারি ম্যান হচ্ছে, আপনারা তো জানেনই বারটেন্ডার বলতে কী বোঝায়, আমার আর বলার প্রয়োজন নাই। তো যারা আসলে ডেলিভারি বয় হিসাবে, ডেলিভারি বয়ের কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নাই। ডেলিভারি বয়ের জন্য যারা আবেদন করবেন তাদের বেতন স্কেল হবে 1500 রিয়াল। ডিউটি টাইম হবে হচ্ছে গিয়ে 8 ঘন্টা। 1500 রিয়ালে আপনার বেতন আসে হচ্ছে গিয়ে 49,500 টাকা সম পরিমাণ। থাকা এবং খাওয়া কোম্পানি থেকে প্রোভাইড করবে। টিপ প্রতি আপনাদের আবার কমিশনও আছে। তো যাই হোক, এখানে আপনাদের বয়স সীমা লাগবে 22 থেকে 35, 38 বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা যদি থাকে তাহলে আপনারা প্রদান করবেন, বা অভিজ্ঞতার সনদ যদি থাকে তাহলে সেটাও প্রদান করবেন। বেসিক ইংলিশ জানতে হবে। যাত্রীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনারা প্রদান করবেন। এক্ষেত্রে আপনাদের ভিসার মেয়াদ হবে 2 বছর, নবায়নযোগ্য। 2 বছর পর 42 দিনের একটি ছুটি আপনারা পাবেন, যেটা বাংলাদেশে আসা এবং যাওয়ার প্লেনের টিকিট কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। তো তাকারা হসপিটালিটি গ্রুপের মধ্যে যারা বারটেন্ডার এবং ডেলিভারি বয়ের জন্য আবেদন করতে চান তারা অতি দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ভিসার আসলে ভিসা করতে কতদিন টাইম লাগে? ফ্লাইট পর্যন্ত আমরা টাইম নিয়ে থাকি 2 মাস, মানে 60 কর্মদিবস। আর এখানে আসলে 60 কর্মদিবসটা আপনার অবশ্যই ধরতে হবে গামকা মেডিকেলের রিপোর্ট আসার পর থেকে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যারা তাকারা হসপিটালিটি গ্রুপে গিয়ে দেশের, নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান তারা এদিক ওদিকে না ঘোরাঘুরি করে সময়টি নষ্ট না করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। তো দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।